দুই দিন আগে বলছি তুমি সরে যাও পারলে, আমি ভালোর জন্য বলছিলাম সরে যাও, আকাশ নিবিড়ের সাথে মিলমিশে যাও, মুন্না খানের সাথে লাগো না। আমি বারবার বুঝাই দিচ্ছি। আসলে আমি বারবার বলছি আমি কিন্তু সংসার চাই না, কিন্তু একবার আমাকে যদি টার্ন অন করো, it will be very hard to take me down. এখন তোমরা কি করবা দেখো, আমি কিন্তু সামনে পাবলিক কল দেবো। আমাদের তো আমাদের তো মামলা চলমান, আমরা মামলা দিয়ে রাখছি। Now it will be taken, action will be taken. আমি পাবলিক কল করবো, তোমরা কে কে বাদী হবা তোমরা আসবা বাদী হয়ে, তোমরা কারা কারা ওকে ভালোবাসে ওর ওর এগেনস্টে দাঁড়াবা, মানে বাদী হবা, যে তোমরা সবাই বিরক্ত, সমাজের একটা কলঙ্কিত একটা মানুষ, ওরা সমাজটাকে নষ্ট করতেছে, এটার জন্য এটা
ভাইয়া ভাইয়া সে তো আপনার কারণে একটা সুযোগ পাইছে।
হুম
আপনি তাকে ক্ষমাটা করলেন কেন শুরুর দিকে?
না, ওটা ক্ষমা করছি এই কারণে, আমি ওয়েট করতেছিলাম মুন্না খান, আমি জানি মুন্না খান বাস খাবে, আর আমি যদি ওই সময় অ্যারেস্ট করে ফেলতাম, ধরাই দিতাম, ও কি করতো, মুন্না খানের বোকা টোকা বানায়, মুন্না খান তো ওই সময় ওরে বন্ধু দোস্ত বানাইছে, মুন্না খান ওর টাকা, মুন্না খানের টাকা নিয়ে ও ছেড়ে যাবে, বুঝো না?
জি। কিন্তু ভাইয়া ওর মানে এই লেভেল পর্যন্ত একজন মেয়ে মানুষ এত সাহস কিভাবে হয়?
এটা তুমিও তোমরা ওকে যা জিজ্ঞেস করো, ওর কাছ থেকে টিউটোরিয়াল নিয়ে এসো কিভাবে সাহস হয়।
না, আপনি তো আপনি তো ক্রিমিনাল মাইন্ড করতে পারেন না, এটা আপনি ভা- আপনি জানার কথা, বোঝার কথা।
ওটা বোঝার ব্যাপারটা হচ্ছে ও লাস্ট সাম ইয়ার্স ও যা যা কাজ করে আসছে, ও ম্যাচিউর হওয়ার পর যেসব কাজ করে, ও তো ছোটবেলা থেকেই, ও তোমরা তো জানো যে ও নিজের গায়ে নিজে আহ কেরোসিন যেটা হয়েছে ঢাইলে মানুষ ওই যে ফাঁসাইছে, মানুষকে বিয়ে করার জন্য ফাঁসাইছে ছোটবেলায়, ওটা অনেক আগে না, ওর বয়স যখন তেরো চোদ্দ বছর, যেটা হিস্ট্রি ওর, তো সেখান থেকেই তো ওর ওর পাগলামি চলতেছে।
হুম। এটা কি শিওর? এটা কি প্রুফ?
ওর ওর ওই ওর ওই জিদটা এখনো আছে, ঠিক আছে, এটা ওর জিদ, তো ওর জিদ। আরো কিছু হলেই আমাদের, আমাকে যেমন গতকালকে না পরশু দিন লিখতেছে, গতকালকে আবার সে আমাদের হুমকি দিচ্ছে, তোমাদের নাম লিখে দিয়ে আমি কিন্তু সুইসাইড করবো।
ভাইয়া যে সুইসাইড করে সেরকম বলে বলে সুইসাইড করে না।
ও হসপিটালে থেকে যদি সুইসাইড করে, এটা হসপিটালে দোষ হবে। আর হসপিটালে ফোন দিতে, ফোন ইউজ করতে যায় কেন? আমাকে ওরা নক দিছি।
হ্যাঁ, আচ্ছা আমার আরেকটা ভাইয়া আমার আরেকটা কথা হচ্ছে যে ধরেন আমি আমি একটা অ্যাকশন নিব কারোর নামে, আমি যে কোনো অ্যাকশন নিতে পারি, তো সেটা মানে আগমনী বার্তা দিয়ে কেন নিব?
এখন তোমরা প্লিজ, তোমরা যদি কেন নিব, কেন সাহস করতে পারলো, কি করতে পারলো, ও সাহস পেয়েছে হচ্ছে ও অনেক অপকর্ম করছে এতদিন।
ভাইয়া এটা আমার এই প্রশ্নটা আপনার কাছে, আপনার কাছে ওনার ওনার কাছে না, আপনার কাছে, যে আমি আপনি ওনার এগেইনস্টে একটা স্টেপ নেবেন, সেটা তাকে আগমনী বার্তা দিয়ে নিচ্ছেন কেন? যে আচ্ছা আমি কিন্তু তোমাকে অ্যারেস্ট করবো, তুমি বের হও আমি তোমাকে অ্যারেস্ট করবো, মানে আপনি তাকে এটা আগে থেকে কেন জানাচ্ছেন কেন?
এটা জানাচ্ছি যেন ও আর নেক্সট কোনো এক্সট্রা ভুল না করে, কারণ ও আরো ভুল করলে ও কিন্তু নিজের বিপদ নিজে ডাকবে। ও যেই যেই কেসে অ্যারেস্ট হবে, অ্যাটলিস্ট ও যেন ওই কেসের ভিতর বহাল থাকতে পারে। এক্সট্রা এক্সট্রা আরো ক্রাইম করলে ও বুঝতেছে না ও কোথায় কোথায়, ও অ্যাক্ট গুলো বুঝতেছে না, এক বুঝতে হবে। ও যখন আমাকে বললো যে আমি মুন্না খানের এটা আমি মানা করলাম ছিল না, ও যখন বললো আমি অ্যাডভোকেটের সাথে আলাপ করি, তো ফটকে ছেড়ে দিল। ও এখানেও অ্যাডভোকেটকে জড়ায় ফেলো না।
হ্যাঁ, সে ধরা খাক, সে আরো ভুল করুক, যা যা খুশি তাই করুক, তাহলে কি এট the same time তাকে শাস্তিও দিচ্ছেন, তাকে আবার কনসিডারও করছেন।
এই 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 এটাই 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 আমি কিন্তু শুনো, আমি একটা কথা বলি, আমি আমি যদি শোনো আমি বলি, ধরো আমি একটা ক্রিমিনাল যদি আমার সামনে কথা বলতে আসে ক্রাইম করার জন্য, আমি ক্রিমিনালকে বলবো যে তুমি ক্রাইম করো, বলবো এটা?
না, আপনি বলবেন না। আপনি আপনি তাকে আগমনী বার্তাও দিবেন না যে আমি তোমাকে এই, এই ক্রাইম এর জন্য কিন্তু ধরবো।
বার্তা না, বা ও তো ওর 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 এটা ওর যে আমার যে কেসটা, আমার তো কেসটা চলতেছে, মানে আমি আমি সাপ্রেস করে এটা থাকে না, তো আমি বলছি আমি আসবো কয়েকদিন পর, এটা কেস আমি অলরেডি অন করে দিছি। তো আমি বলছি যে আমি আসবো, আমি তো একবার বলি নাই বাদ দিব, আমি বাদ দিতে চাইছিলাম একবার ওর নামটা, কিন্তু ডিবি পুলিশ তো বাদ দিবে না, ওরা বাদ দিবে না, ওরা বলছে ওনাকে আসতে হবে, দেখছো তো ওরা ছাড়বে না, এই এই জন্য ওকে ওকে ওরা অ্যারেস্ট করবে, এনি এনি হাও করবেই।
জি। হুম। হুম। জি।
তারপর অ্যারেস্ট করে ওর প্রমাণ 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 হবে, প্রমাণ তো আছেই, প্রমাণ আছে না, প্রমাণ তো আমি তো এভিডেন্স ছাড়া কথা বলবো না, প্রমাণ আছে না, প্রমাণ অল প্রমাণ আমি নিয়ে রাখি।
কিন্তু ভাইয়া ও ধরেন আজকে রাত্রে আবার আপনার পায়ে ঢলে পড়লো যে মাফ করে দাও আমার বাচ্চা আছে কিংবা আমি mentally I am I am psychologically disrupted, তখন আপনি আবার মাফ করে দিবেন।
বাংলাদেশে অনেক বাংলাদেশে অনেক ক্রিমিনালদের বাচ্চা আছে, মহিলা ক্রিমিনালদের বাচ্চা আছে, ওরা ক্রাইম করছে, ওদেরকে জেল হয়নি?
মানে হিস্ট্রিটা রিপিট করেন না ভাইয়া। মানে একজন আপনি যদি কাউকে ক্রিমি ক্রিমিনাল হিসেবে ডিক্লেয়ারই করেন, তাকে পানিশমেন্ট এবং কনসিডারেশন দুই টা একসাথে কইরেন।
না, আমি আমি তো একা পানিশমেন্ট না, ও তো আমার সাথে একা একটা ক্রাইম না, ও তো সবার সাথে ক্রাইম করছে। আমার মামলা আছে, আকাশ নিবিড়ের মামলা আছে, ওইদিকে অনেক অনেকের মামলা আছে, কথা বুঝবা, অনেকের মামলা আছে।
যতজনের সাথেই ক্রাইম করুক ভাইয়া, তারা কেউ কিন্তু শিক্ষিত মানুষ না। তাদের কথাবার্তা আচরণে তাদেরকে এডুকেটেড মনে হয়নি। আপনার আপ য যতটা আপনাকে আপনি যে রাস্তায় আগাচ্ছেন সুন্দর রাস্তা। কিন্তু আপনার প্রতি আমার যেটা অবজেকশন ভাইয়া আমি বলি আপনাকে।
তো
আমার অবজেকশন হচ্ছে যে একজন মানুষকে আমি যদি শাস্তি দিতে চাই তাহলে তাকে আগাম বার্তা কেন দিব? যে আমি কিন্তু তোমাকে তুমি ঠিক হয়ে যাও আমি তোমাকে ধরব। Number one. Number two, আপনি যখন এই মেয়েটার সাথে কথা বলেন তখন আপনি এট the same time মানে মানে কি বলবো আ সেভারাল সেভারাল কোয়েশ্চেনস করেন, তাকে অ্যান্সার করার সুযোগ দেন না। তা সে অ্যান্সার করলে কিন্তু অনেক কিছু বের হয়ে আসে। আপনি প্রশ্নের উপর প্রশ্ন করতেই থাকেন। আ তখন সে এতগুলো ভাবে তো শুধু বলে আমারে মাফ করে দাও।
আমি অলরেডি আমি অলরেডি তোমরা তোমাদেরকে এই জন্য বলছি তো, আমি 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 বলি এবার
তো it should not be the answer and this should not be the approach, তাই না?
না, listen, when I just forgave her for some time being, এটা এটাকে বল একটা trial, trial forgiven, right? Trial forgiven করছি আমি ওকে, ট্রায়ালে দিচ্ছি যে তুমি ঠিক আছে, তোমাকে কিছুদিন দেখি, তুমি মাফ করলাম, তোমাকে আমি দেখতেছি। তো ওকে যখন আমি আমি কিন্তু ওকে বলি না ওকে ফোন দাও, ও নিজেই ফোন দেয়, নিজেই নিজের বয়ান দেয়, নিজেই সবকিছু বলে, এই দেখো এই মেয়ে আমাকে এটা দিছে, আমি করছি, আমি এটা, ও তো স্বীকারই করতেছে, আমার দোষ নাই, তুমি মেয়েটাকে ধরো, যে যে আমাকে দিছে তুমি মেয়েটাকে ধরো, আমার তুমি তো মাফ করে দিছো, আমার নামটা বাদ দিয়ে দাও, তো এগুলো রেকর্ড আছে না?
হুম। তার মানে আপনার কাছে সে কোন একটা সফট কোন একটা প্লেস পাইছে যে সে আপনার একটা এই এই ধরনের একটা ভিডিও-টিডিও নিজের চোখে দেখার পরেও সে আপনার কাছেই হেল্প চাইতে আসে। আপনার কাছেই মেন্টাল কাউন্সিল আপনাকে অ্যাজ এ কাউন্সিলর আপনার কাছে কাউন্সেলিং চাইতে আসে এবং আপনি তাকে কাউন্সেলিং ও করেন ভাইয়া।
ও ওর ওর একটু মাথায় নেই যে আমি আমি ভেরি কুল ব্রেইন। আমি যেখানে আকাশ আকাশ নিবিড় বলতেছে সানি ভাই মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড বলতে কি বোঝায়? মাস্টার মাইন্ড বলতে বোঝায় যার ভিতরে অনেক মানে অনেক কিছু প্ল্যান চলে, plan A B C D চলতে থাকে, রাইট?
হুম।
যেটা আমি চিন্তা করি সেটা অনেকে চিন্তা করতেছে না, এটা বুঝতে হবে। আমি তো ভাই হুমকি দিই না করে, আমি চুপচাপ শুনি বসি, কখন কি করবো এটা পরে বিষয়, আগে আগে বুঝি যে যেটা আমি যে অ্যাকশনটা নিবো, বড় বড় কথা বলে পট পটাইতে লাভ নাই, যে অ্যাকশনটা নিবো ওই অ্যাকশনটা আসলে মানে পারফেক্টলি লং টার্ম অ্যাকশন, মানে অনেক লং টার্ম অ্যাকশন হবে কিনা। নিলাম আর ফুট করে বেড়ে গেল তাহলে তো হইলো না।
হুম। আমরা ভাইয়া মেডিকেল কলেজে পড়াশোনা করেছি। আমরা তো হিউম্যান সাইকোলজি পড়াশোনা করেছি। এতটুকু তো আমরা জানি যে আমরা যতটাই নরমাল হিউম্যান বিইং হই না কেন, আমাদের পরিবারের যেকোনো একজন মানুষ যদি আমার চোখের সামনে আমি যদি দেখি হ্যাং টু ডেথ সে মারা গেল। পরপর দুই জন মানুষ আমার সামনে মারা গেল। এরপরে আমি আবার আরেকটা বিয়ের জন্য গেলাম, আবার আরেকটা প্রেম, আরেকটা প্রেমের জন্য গেলাম। এইজন্য যে কি পরিমাণ স্ট্রং মেন্টালিটির প্রয়োজন হয়। আপনি চিন্তা করতে পারেন সে মানসিকভাবে কত স্ট্রং?
শোনো, তোমাকে তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি শোনো, ও স্ট্রং কিনা আমি জানি না কি, যেখানে হসপিটালাইজ হয়েছে আকাশ নিবিড়ের অত্যাচার, মানে আকাশ নিবিড়ের মামলার ভয়ে সে অসুস্থ হয়ে সে হসপিটালাইজ হয়ে গেছে। এর মধ্যে সে তার মাথায় আসছে মুন্না খানকে, সে মুন্না খান ওকে অ্যাভয়েড করতেছে, স্বাভাবিক ও পছন্দ নাই করতে পারে, মুন্না খান ওকে অ্যাভয়েড করছে, মুন্না খানকে সে থ্রেট পাঠাচ্ছে, মুন্না খানের কাছে টাকা চাইতেছে, মুন্না খান টাকা আর কত দিবে, সে মুন্না খান ওকে অ্যাভয়েড করছে বলে সে অটোমেটিক হসপিটালে সে প্ল্যান করে ফেলছে মুন্না খানের সাথে পার্সোনাল ভিডিও মিডিও সে আপলোড করে দিবে।
হুম।
তাহলে বুঝো যে কতটা ক্রিমিনাল সে ব্রেইন। আর আমি যখন না করতেছি, আমি যখন না করতেছি,
হ্যাঁ, তাহলে আপনারা হচ্ছে যে আ এ এবার আসেন ভাইয়া, এবার আপনি আসেন যে তাহলে তার ব্রেইন ক্রিমিনাল ব্রেইন। একটা ক্রিমিনাল ব্রেইন যখন আমা অ্যাপোলজি সুর আসে হুট করেই ভাইয়া মানে মানুষের কিভাবে করে এরকম মুড সুইং হয়।
শোনো, ক্রিমিনালদের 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 শোনো, ক্রিমিনাল ক্রিমিনালস R
হুট করে ক্রিমিনাল ব্রেইন যখন মাফ চাইতে আসে যে আমারে মাফ করে দাও। হ্যাঁ, but what are you waiting for?
তুমি তো মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, শোনো, ক্রিমিনাল সাইকোলজি পড়ছো, ক্রিমিনাল সাইকোলজি কি বলে?
হ্যাঁ।
Because they think, মানে whatever they do, they think they are right, they are hundred percent okay, they think nothing will happen with them, ওরা কিছু করে যাবে, ওরা পার পেয়ে যাবে, ওদের একটা ওভার কনফিডেন্স থাকে, they are over confident, right?
হুম।
ওরা ভাবে যে ওরা পার পেয়ে যাবে, দূর করে ফেলি, মানে করে ফেলি, এটা একটা ওদের, এটাকে বলে, এটাকে বলে তোমার অ্যাড্রিনাল রাশ। অ্যাড্রিনাল রাশ কথাটা বুঝো তো?
হুম, বুঝি।
তুই তো মেডিকেল স্টুডেন্ট। অ্যাড্রিনাল রাশ আমাদের দেখছো না, যখন বাইক চালাচ্ছে অ্যাড্রিনাল রাশ হয় ব্রেনে, তো ক্রিমিনালদের ভিতরে একটা অ্যাড্রিনাল রাশ থাকে, যে আমাদের ডক্টর মোহনা উনিও বুঝে এটা, অ্যাড্রিনাল রাশ ক্রিমিনালদের ভিতরে বেশি থাকে, ওরা এটা খুব মানে একটা কিছু ঘটায় দিয়ে খুব মজা পায়, কিন্তু পরে সাফার করে আবার, তখন দৌড়ের উপরে থাকে।
হুম। হুম।
এটা ওদের একটা লাইফ, লাইফের একটা ওদের মানে আপস এন্ড ডাউন একটা ধরনের একটা গেম ওদের লাইফের নিজের।
হ্যাঁ।
এটাকে, এটাকে বলে, এটাকে বলে ক্যাসানোভা ব্রেইন। যারা জুয়া খেলে তারা কি করে, তারা জানে তারা হেরে যেতে পারে, তারপর রিস্ক নিতে পারবে, রিস্ক নিয়ে হারে, নিঃস্ব হয়ে যায়, তারপরে দেখবো জুয়া খেলতে গেছে, টাকা ধার করে জুয়া খেলতে গেছে, জানে এটা ডোপামিন, ডোপামিন ইনক্রিজ হয়, ডোপামিন এডিকশনস, এটা এক ধরনের ক্রিমিনাল।
হুম।
আবার অ্যাড্রিনাল রাশ চলে, এটা ক্রিমিনাল। এই জন্য ওদের, ওদের হাইপার কনফিডেন্স, ওরা ক্রাইম করবে, কিছু কেউ কিছু ওদের করতে পারবে না, এইভাবে ক্রিমিনাল জন্ম নেয়। এই জন্য ওরা, ওরা ভয় পায় না, কিন্তু যখন ধরা খায় তখন ওরা কানাকাটি করে, এই বুঝছো, আর করবে না, আর করবে না, আর করবে না, তারপর আবার করে।
হ্যাঁ, কিন্তু তাদেরকে তাদের জন্য তো ট্রিটমেন্ট আছে ভাইয়া।
হ্যাঁ, তাদের জন্য ওই যে তোমার ওই যে জেলখানায় আছে, জেলখানায় ট্রিটমেন্ট আছে না?
তাদের তাদের হ্যাঁ, এটাই তো ভাইয়া তাদের জন্য যে যে প্রটোকল আছে, আপনি যদি প্রটোকলে যান, তাদের আ ওই প্রটোকল অনুযায়ী যদি তাদের ট্রিটমেন্ট আপনি চান, সেই আপনারা যেই রাস্তায় যাচ্ছেন সেটা প্রটোকলের মধ্যে পড়ে না।
না, আমরা তো বলি নাই যে একটা অসুস্থ পাগল ছুটে গিয়েছে সবার জীবন তছনছ করে দিচ্ছে, এটা তো বলি নাই।
পড়ে কি?
She is মানে একদম রেড, রেড কট ক্রিমিনাল, সেটা ক্রিমিনাল, দাগি আসামি।
হুম।
তো ও মানসিক আসামি নাকি এটা আমাদের দেখার বিষয় না, আসামি তো আসামি। এটা কোর্ট মহা, মহা মানে আদালত, মানে তোমার যে আদালত, এটা বিগ জাস্টিস, এটা আদালতে প্রমাণ হবে, জজ কোর্টে এটা রায় হবে যে ও কি মানসিক ভাবে ক্রিমিনাল, যেভাবে ক্রিমিনাল হোক ক্রিমিনাল, তখন ওকে কি মানসিক সেক্টরে দিবে নাকি ওকে নর্মাল সেন্টার জেলে লাগবে, এটা তো আদালত বিচার করবে, এটা তো আমি বলার জন্য।
ও।
Okay, then what are you waiting for? Why don't you go and arrest her? You have proof, you have evidences, you have tools, you have everything. What are you waiting for? Are you giving are you giving her more option?
What I'm waiting for? Uh, no, no, no. I'm no, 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 no. I'm I was uh, I as far as I learned that she's in she's still in the hospital. That's that's why I am just waiting uh, that she'll get cured. She'll get cured. She'll turn to normal life. Then so that time she has to come out, out of hospital. She has to walk out in, in the road, right? That time we'll definitely police police people will catch her. Nothing.
Yeah, শুনেন, it's a crucial, uh, it's staying in a hospital for a long time. It's a crucial criminal behavior, which is very complex phenomenon. Okay, influenced by various factors.
Yeah, this is this is this is another this is if hospital authorities authorities they keep her just as a safe house, they are giving shelter a criminal to a criminal.
You know that.
That is also an offensive crime by the hospitals, right?
Hmm.
This is also under investigations. Then why they are giving her shelter?
Okay. এখন আপনার কাছে কি ভাইয়া মনে হয় এই যে তার এতগুলো এতগুলো কর্মকাণ্ড হইলো, যাই হইলো, এখানে আপনার আ কত পার্সেন্ট ইনফ্লুয়েন্স আছে তাকে আ তার এই ধরনের আচরণের ক্ষেত্রে?
আমার ও আমার সাথে যতবার আহ, মাফ চাওয়া করার পরে মাফ চেয়েছে, মাফ করছি, যতবার ফোন আমি অলওয়েজ ওকে ভালো বলতে দিচ্ছি। আমি ওকে বলছি তুমি শুদ্ধ হয়ে যাও, ভালো হয়ে যাও। আকাশ নিবিড়কে তুমি জেলে পাঠাচ্ছ, এটাও করো না, এটাও করো না।
হুম।
ও জি- জিদ করতেছে আকাশ নিবিড়কে মিলে যাও ভাই, তুমি তো বন্ধুই ছিলা বা বিয়ে করো বা যেটা, তুমি এতগুলো বিয়ে করছো, একটা বিয়ে যদি করে থাকো রাজ- এটাতে স্বীকার করতে সমস্যা কি, তাই না? করতেই পারো স্বীকার। এটা
না ভাইয়া, আপনাকে তো আপনাকে তো বিয়ের ব্যাপারটা বুঝতে হবে। বিয়ের ব্যাপারটা হলো ভাইয়া, এভাবে যে বিয়ের ব্যাপারটা টানলে তাহলে যে ক্রিমিনোলজির যে ব্যাপারটা এটা কিন্তু মানে সাবমার্জ হয়ে যাচ্ছে।
কথা বুঝো না, কথা বুঝো না। আমি ব্যাপার- যেখানে আমি ক্ষমা করছি, ও আমার কাছে বলতেছে ভাইয়া তুমি আমাকে ই করো, আমি আর এগুলো করবো না, রাইট?
হুম, হুম।
আমাকে বলছে আমি আর এগুলো করবো না, আমি নর্মাল জীবনে ফিরে যাবো। তো আমি বলছি তুমি তো ফিরতে পারবা না, কারণ আকাশ নিবিড় তো তোমাকে ছাড়তেছে না। Akash Nibir is claiming that you you are his wife, right? এখন ও পেপারস এলোমেলো হয়েছে। সত্যি যদি বিয়ে করে থাকো তুমি স্বীকার করো, আকাশের সাথে পাবলিকলি স্বীকার না করো, তুমি পার্সোনালি যে স্বীকার করো যে তুমি এটা করছো বা সলভ হয়ে যাবে জিনিসটা। কারণ আকাশ ভাই, আমি তোমার কথা বলি, আকাশের যে ছবি খেয়াল করো, আহ, তুমি দেখো তো ছবির ভিতর বেনারসি শাড়ি পরা, কেউ কি সবসময় বেনারসি শাড়ি পরে থাকে নর্মালি?
হুম। হুম। না, বেনারসি শাড়ির বিভিন্ন ধরনের এক্সপ্লানেশন আছে ভাইয়া। তা সে অনেক কথা বলবে। I am influencer, I am something. A Banarasi শাড়ির অনেক ধরনের এক্সপ্লানেশন আছে। কিন্তু এটা কারো ক্রিমিনাল ব্রেইন এর সাথে উম এটা কিন্তু এখন
না, এক্সপ্লেনেশন না, এটা কম দামি, এটা খুবই সস্তা বেনারসি শাড়ি। দেখলে বোঝা যাচ্ছে ওরা শর্টকাট বিয়ে হয়েছে ওই দিন। আকাশ নিবিড় পাঞ্জাবি পরা, বোঝা যায় বিয়ে হয়েছে। আর ও ওর প্ল্যান ওয়াইজ সব ছবিটা রিমুভ করছে ওই নিজেই, ডান। আর আকাশ নিবিড়ও বলছি তো, আকাশ নিবিড়ও মানুষ, আকাশ নিবিড়ও মাথার বুদ্ধি নাই।
বুঝতে পারি না।
আমি তো বলছি আকাশ নিবিড় তোমাদের দেখো আকাশ নিবিড় লাফাইতে দেখো না, আ- আকাশ নিবিড় কিন্তু মাথায় কোনো বুদ্ধি নেই, ও হচ্ছে লাফায় শুধু বেশি। কিন্তু হ্যাঁ, সা- ওর সাহস আছে আমি বলি, কিন্তু ওর ওর থেকে বুদ্ধি বেশি ওর বোনের।
হুম। <chuckles>
আমি ওকে এতটুকুই বলছি, ও যেহেতু মাফ চাইছিল, ওকে আমি আমি বলছি ভালো হয়ে যাও। আমাকে বলছে বলছে তুমি কে, তোমার গায়ে লাগে এত, তুমি কি আমার বাপ? আমি হাসলাম যে তোমাকে মাফ করে দিলাম এই ধরা থেকে, এখন বলছে আমি তোর বাপ।
হুম।
পারছো?
হুম।
আমি তো বাপ না, আমি তো আমাকে তো আমাকে তো বড় ভাই ডাকছে না, ভাইয়া ডাকে না।
ভাইয়া হুম।
আমি তো ভাই হিসাবে ওকে ওকে শাসন করছি যে তুমি এটা করো না, ভালো হয়ে যাও। এই যে ভাই হিসাবে তো মাফ করছি, তাহলে মাফ চাইছিলিস কে? আমি যদি বাপ না হয় বা ভাই না হয় তো মাফ চাইছিলিস কে? মাফ চাইছিস নাকি? ওটা তো সব জাতি জানে, মাফ চাইছে না, সবাই দেখছে মাফ চাইতেছে। বা ফোন দিয়েও তো এখন তো মাফ চাইতেছে, দেখছো না, সবাই দেখছে মাফ চাইতেছে।
হুম।
তাহলে আমি কে? আমি বাপ? আমি কে?
মাস্টারমাইন্ড।
মাস্টার মাইন্ড না, I am the criminal terminator. আমি ক্রিমিনালকে ধরতেছি। ও তো একবারও বলতেছে না আমাকে এই করো না, ও বলতেছে আমাকে জেলে দিও না। তার মানে কি she knows she is a criminal, right? ও স্বীকারই করে নিচ্ছে।
হুম। Uh, she's a criminal in so many ways, তাই না? Anti social and anti and violent behavior.
ও তো নিজে ও তো ও তো নিজের মুখে she is she is agreeing herself that she is a criminal, please don't put me in jail, right? She is claiming this.
Hmm.
We didn't say, did I say that I'm going to put you in jail? She, when I came in live, I did, did I did I ask her, you call me? আমাকে কল দাও, you call me, uh, I'll talk with you in live. She gave me call suddenly in her own wish, and she kept asking me, please keep saying, she kept, she kept saying this, don't put me in jail, please forgive me, right? Yeah, if she's saying like that, that then she's a full criminal.
ভাইয়া, এই ধরনের সরির ক্ষেত্রে এই ধরনের সরির ক্ষেত্রে দুই ধরনের সরি আছে। সে কিন্তু দুই ধরনের সরি আপনাকে বলছে। একটা সরি বলছে উইথআউট গিল্ট। কোন ধরনের তার ভিতরে গিল্ট সে ফিল করে নাই। এমনভাবে সরি বলছে যে সে আপনার বহু পরিচিত, আপনাকে সে সরি বলতেই পারে। আ রিসেন্ট এর সরি হচ্ছে যে সে আমি অসুস্থ, আমি মরে যাব যদি কোন কিছু করেন আমি এবার মইরাই যাব।
না, সে when you see এখন last এই last time যে last time when she said sorry, you'll see she was asking, she was saying like this, please don't put me inside jail, right?
হ্যাঁ, হ্যাঁ।
When she's saying this, she she's agreeing she's a criminal.
hmm.
ও তো নিজে বলতেছে ক্রিমিনাল, আমাকে জেলে ঢুকায়ও না, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে জেলে ঢুকায়ও না।
হুম।
তা আমরা কি ওরে, আমরা কি বলছি ওরে আমরা ইয়েতে পাঠাবো, ইন্ডিয়াতে পাঠাবো বা হানিমুনে পাঠাবো মুন্না খানের সাথে, বা আমরা ওকে জেলেই দিব, because she is totally red caught criminal.
ভাইয়া হুম।
তো এই জন্য তো বলছে আমাকে জেলে ঢুকায়ও না।
না ভাইয়া। If you think she is a potential criminal, হ্যাঁ, আপনি যদি তাকে একটা potential criminal হিসেবে চিন্তা করেন, তাহলে তার মানে সব সরি সব সরি কিন্তু সমাধান হয় না।
Listen, you, you can't you can't tell her you can't you can't tell her potential criminal.
আপনি একটা কথা চিন্তা করেন যে আপনি ধরেন একটা কথা চিন্তা করেন।
Potential goes with another thing. Potential is different thing. Potential is called who who is very intelligent criminal. Criminal criminal who is very hard to be caught. That person, that criminal is called potential criminal. She she's a totally brainless criminal, I would say.
ভাইয়া মানে আ ও মানে how come you if you say he is a brainless criminal?
She played all this all this all these days she played with the the victim she played played with যাদের সাথে খেলছে।
He has she has brain, he has more than one or two brain.
Hmm
You could not catch her ভাইয়া, you could not catch her. You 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 guys are planning. Still you are planning.
No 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 I'm not planning. I'm not planning. I'm just I'm relaxed. I'm cool.
That's what made her potential.
No, no, no.
That that's what made her potential.
I'm not. I'm not in hurry. I'm not in hurry. She's in Bangladesh. Uh, she didn't escape from this country. Uh, so anytime she'll be caught. That's it. Anytime she'll be caught. Hey, and the victim she played with all these days, those victims are totally, you know, they get, get very less. They're not potential. That they, they don't get their potentiality. How to handle the criminal. And she, I'm the guy. She, you know, she got stuck by me.
That's it.
ওকে ভাইয়া, বাট it is very, আমি বলি একজন এই ধরনের মন মানসিকতার মানুষের ক্ষেত্রে যারা এই কাজগুলো করে যাচ্ছে, দেখেন আমি সোশ্যাল আমি যে সোশ্যাল ইস্যু সেটা বাদ দিলাম, but it is very essential to acknowledge the complexity of this issue.
Yeah, when uh, my my request to everybody who are seeing these lives, my even outside of this country who are living abroad, even Bangladesh যারা আছো, ঢাকাতে যারা আছো, তোমরা আমরা যখন অ্যাকশনসে চলে যাব, তোমরা একটা সবাই মিলে কনফেশন দিবা, ফেসবুক হোল ফেসবুক বা সেটা একটা ডিক্লারেশন দিবা যে তোমরা একটা সহমত ওর, ওর বিচার চাও কি চাও না, একটা সহমত জানাবা সবাই। এবং আমি আহ, একটা কনফারেন্স কল করব বা মানববন্ধন কল করব, সেখানে সবাই থাকবে, সবাই থাকবে, সিনিয়ররা থাকবে, যারা আমি ডেট দিয়ে দিব, যারা যারা অংশগ্রহণ করতে চাবে অংশগ্রহণ করবো, নো প্রবলেম। সবাই সবার সাথে আমার দেখা হবে ওই দিন ইনশাল্লাহ। তোমরা যারা যারা থাকবে ঢাকায় আমার সাথে দেখা করবো, সবাই থাকবা তোমরা ওই দিন প্রেস কনফারেন্স হবে, বিশাল কল হবে একটা। Good.
Okay, good step. এটা একটা ভালো একটা অ্যাপ্রোচ হবে ভাইয়া।
Yeah. না, I'm bound to I- I'm bound to take this step.
And please avoid oversimplification.
I'm bound to take this step. I'm bound. That's it.
Okay, and ভাই আরেকটা রিকোয়েস্ট, আপনি প্লিজ অ্যাভয়েড ওভার সিম্পলিফিকেশন, আপনি আরেকবার বললাম।
Yeah, I'm avoiding. I'm told, I told her, I said her not to knock me. I told her not to not me, and whatever she was giving me, the she's she was giving me warning that yeah, I'm going to do this. You don't know me. I'm what I'm that. I said you don't need to say anything. You do whatever you do. You do your work and let, let us do our work, right?
যদি আজকে আপনাকে অভিশাপ দিয়ে থাকে আর আপনি তাও আজকেও যদি তাকে তার ডায়াগনোসিস হিসেবে তাকে পটেনশিয়াল ক্রিমিনাল না বলে থাকেন, তাহলে আর কি বলবো ভাইয়া।
That's it. No, it's not a potential criminal.
কারণ সে যে অন্যায়টা করছে, একটা ninety five percent Muslim কান্ট্রিতে সে Without marriage pregnant হয়েছে, আবার পরক্ষণেই সে সেটাকে deny করতেছে।
Potential criminal, uh, potential. She's a she's not a potential. Don't don't put her in the highest point. Don't call her potential criminal. Sorry, don't put her in the highest point. মানে she's not in the category of the highest intelligent criminal. She's not an intelligent criminal. She's the foolish criminal, I think. সবচেয়ে বোকা, মানে ও হচ্ছে বোকাদের সাথে খেলছে, মানে ধরা খাইছে কার সাথে, মানে আমাদের সাথে কাছে ধরা খাবে। ও যদি আমাদের সাথে ধরা না খাইতো তাহলে বুঝতে পারতাম পটেনশিয়াল ক্রিমিনাল। ক্লিয়ার?
হুম।
ঠিক আছে আপু, থাকো, ভালো থাকো। আহ তো ওকে, টেক কেয়ার।
Thank you ভাইয়া।